আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ভিন্ন স্বাদের একটা নারকেল রেসিপি। তার জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, এখন কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। তারপর সাথে দিব 1 কাপ চিনি। তো এই প্রসেসিংটা করে রাখলে ফ্রিজের মধ্যে আপনি রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। চুলার আঁচটা কমিয়ে কমিয়ে এটাকে ভাপ দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে নিচ দিয়ে লেগে যাবে। আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, একটি এলাচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু ঘি। এরকম করে রাখলে অনেক সময় দেখা যায় যে বিকেলবেলা নাস্তা হিসেবেও আমরা খেতে পারি। মুড়ি দিয়ে, ঘি দিয়ে আর এই একটু নারকেল নিব, বা হয়ে গেছে আমার নারকেল করা। আপনারাও বাড়িতে এভাবে প্রসেসিং করে রাখতে পারেন। ঠান্ডা হলে এটাকে ফ্রিজে রাখবেন, অনেক দিন ভালো থাকবে এবং মেহমান এলে তাদেরকে পিঠা পায়েস তৈরি করে খাওয়াতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।